Welcome back to Shovon Online English School. যে সকল শিক্ষার্থীরা সপ্তম শ্রেণীতে পড়ছেন সে সকল শিক্ষার্থীদের জন্য আমাদের আজকের বিষয় ইংলিশ। শিক্ষার্থীরা, আপনাদের যে অর্ধবার্ষিক সামেটিভ অ্যাসেসমেন্ট চলছে এরই ধারাবাহিকতায় আপনারা মন্তব্য করেছিলেন আপনাদের জন্য একটি নমুনা প্রশ্ন দেওয়া হয় বা সাজেশন দেওয়া হয়। আপনারা যেটাই মনে করেন এটা একটা সাজেশন অথবা এটা একটা ডিরেকশন, যেখান থেকে আপনি অনেকগুলো বিষয় খুব সূক্ষ্মভাবে জানতে পারবেন, যা আপনার সামেটিভ অ্যাসেসমেন্টের যে মূল্যায়ন হবে সে মূল্যায়নে আপনাকে অনেক বেশি এগিয়ে রাখবে। আপনাদের যেহেতু অর্ধবার্ষিক পরীক্ষাটি প্রবলেম সলভিং এর উপরে হবে, এজন্য আমরা problem solving activities followed by narrative oblique open ended writing, আপনাদের কিন্তু সমস্যা সমাধান ভিত্তিক লিখিত অংশটি বেশি থাকবে। এটা আপনাদের জন্য একটা টিপস বলতে পারেন অথবা সাজেশন বলতে পারেন। আরেকটি বিষয় খুব গুরুত্বপূর্ণ, আমরা যেভাবে এটিকে সাজিয়েছি the direction is design based on competencies. আপনাদের যে চারটি কম্পিটেন্সি রয়েছে, কমিউনিকেশন, গ্রামার, ডেমোক্রেটিক নর্ম এবং এস্থেটিক্স, এই কয়েকটি বিষয়কে নিয়ে আমরা সাজিয়েছি। চলুন আমরা অ্যাক্টিভিটিগুলো দেখি, তাহলে আপনারা আরো ভালো ক্লিয়ার হতে পারবেন। আমরা প্রথম যে টাস্কটি নিয়েছি সেটি হচ্ছে প্র্যাকটিসিং ডেমোক্রেটিক নর্মস। এই কম্পিটেন্সির উপরে ভিত্তি করে একটা সিনারিও দিয়েছি, মানে প্রেক্ষাপট দেওয়া হয়েছে। Your school is planning to implement a new rule regarding the use of mobile phones. আপনাদের স্কুল একটি নতুন নিয়ম আরোপ করতে যাচ্ছে মোবাইল ফোন ব্যবহারের উপরে। সাম স্টুডেন্টস বিলিভ that, কিছু শিক্ষার্থী বিশ্বাস করে যে phones should be allowed during breaks, যখন আপনাদের বিরতি হয় তখন ফোন ব্যবহার করাটা অ্যালাউ থাকা উচিত। While other think they should be banned entirely to prevent distractions. অন্যরা মনে করছে যে এটা পরিপূর্ণভাবে নিষিদ্ধ করে দেওয়া উচিত, যেটা তাদের মনোযোগকে নষ্ট করে দেয়। এই সমস্যাটার ক্ষেত্রে আমরা প্রথমে যেভাবে ডিজাইন করেছি, ডিরেকশন আপনাদের দেওয়া হয়েছে form small groups and discuss your opinions on a specific school rule. আপনাদের ছোট দলে ভাগ হয়ে গিয়ে আপনাদের মতামতগুলো একে অপরের সাথে শেয়ার করতে হবে। এখানে আপনাদের প্রথম অধ্যায়ের যে সিমিলারিটিস এবং ডিসিমিলারিটিস রয়েছিল সেটাকে হাইলাইটস করে কিন্তু আমরা সাজিয়েছি your opinion with the group, ওই গ্রুপে। এবং আরেকটা মজার বিষয় হচ্ছে আপনাদের যে প্রশ্নটি নিয়ে আলোচনা করছি এটার কিন্তু অ্যান্সারগুলো দেওয়া হয়েছে। আপনি সেখান থেকে বুঝতে পারবেন যে আপনার অ্যান্সার উপস্থাপন করাটা কত সুন্দর করে করতে পারেন আপনি। এর পরবর্তীতে identify the problem related to the rule and propose possible solution. এটার সমাধানটা, মেইন সমস্যাটাকে আইডেন্টিফাই করে সেটা সমাধান কি হতে পারে সেটাও আলোচনা করতে হবে টাস্ক ওয়ানে। আরেকটি বিষয় আপনাদের জানিয়ে রাখি, অনেকে হয়তো ক্লাসটি এভাবে বুঝতে পারবেন না, অনেকের প্রয়োজন হবে পিডিএফ এর। সেক্ষেত্রে আপনাদের বলবো ডেসক্রিপশনে Whatsapp নাম্বার দেওয়া হয়েছে, সেখান থেকে আপনি যদি নক করেন সেক্ষেত্রে আমি আপনাকে পিডিএফটি প্রোভাইড করব, কিন্তু অবশ্যই সেটি একটি ন্যূনতম চার্জ থাকবে। এরপরে আসেন দুই নম্বরে, hold a mock debate where each group presents their views.
যেন প্রত্যেকটি দল তাদের মতামত দিতে পারে, এজন্য একটা অভিনয়ের মতো করে ডিবেটের আয়োজন করা যেতে পারে বা একটা ডিবেট তুলে ধরা যেতে পারে। আপনারা একটু বিস্তারিত দেখে নেবেন, আমি শুধু হেডলাইন্স গুলো দেখে যাচ্ছি। After the debate vote on the proposed solution, সমাধানটা কি হতে পারে এটার প্রতি একটা ভোট কাউন্টিংও হতে পারে। এই ধরনেরও কিন্তু ডেমোক্রেটিক যে নর্মস রয়েছে সেই কাজগুলো করা যেতে পারে। এখানে যে বিষয়টি থাকবে, use democratic voting process where everyone's vote is counted equally, সবারই ভোট নিয়ে কাউন্ট করা হবে এবং তারপরে কিন্তু বিস্তারিতটা আপনাকে লিখতে হবে। চার নম্বরে দিয়েছি আমরা write a short narrative or an open ended reflection. এটার কি রিফ্লেকশন হলো সেটা আপনাকে ন্যারেটিভ টেক্সট আকারে লিখতে হবে। Discuss how the debate and voting process made you feel and what you learn about the democratic norms. এই যে ভোটিং প্রসেসটা ছিল, এখান থেকে আপনি গণতান্ত্রিক নর্মসের যে বিষয়টি সেটা কি বিষয়টি শিখতে পেরেছেন সেটা আপনাকে লিখতে হবে। আমি একটু দ্রুত যাচ্ছি আপনাদের। আমি এই যে গ্রুপ ডিসকাশনটা আমরা ঠিক এইভাবে করতে পারি, আপনারা একটু বিস্তারিত দেখে নেবেন অথবা এসএস ব্যবহার করবেন, অথবা যাদের পিডিএফ এর প্রয়োজন হয় আপনারা কিন্তু নক করতে পারেন। এরপরে আসেন মক ডিবেটটা আমরা নিয়েছি, ঠিক এভাবে ভোটিং প্রসেসটা সম্পর্কে ঠিক এভাবে লিখবেন। জাস্ট আপনারা একবার রিডিং পড়লেই বুঝতে পারবেন শিক্ষার্থীরা। রিফ্লেকশন আপনার মধ্যে যেটা অনুধাবন হলো ভোটিং এবং ডেমোক্রেটিক নর্মসের উপরে, সেটা আপনি এভাবে লিখতে পারেন অথবা আপনি সংক্ষেপেও লিখতে পারেন। আমরা চলে যাচ্ছি এ পর্যায়ে টাস্ক টুতে, রিপেয়ারিং কমিউনিকেশন ব্রেকডাউনস। এটা ছিল আপনাদের কম্পিটেন্সি ওয়ানের একটি কাজ, সেটি আমরা যেভাবে করতে পারি, read the following dialogues and identify where the communication breakdown occurs. এই ডায়ালগটি পড়তে হবে এবং এখানে কোথায় কোথায় ব্রেকডাউন হয়েছে আপনাদের যোগাযোগটি সেটা কিন্তু আপনাকে আইডেন্টিফাই করে আবার পুনরায় লিখতে হবে। দুই নম্বরে আমরা নিয়েছি repair the communication breakdown, rewrite the dialogue to show how each person can understand the other's view point. তিন নম্বরে identify the regarding strategy used to infer the meaning of difficult words oblique phrases. Example, context clues, word parts, prefix, suffix or looking up definitions. এর পরবর্তীতে আমরা দেখে নেব আপনাদের চার নম্বরে যে কাজটি আমরা নিয়েছি এখানে, write a short narrative about a time you experienced a communication breakdown and how you resolved it. এটা আপনি কিভাবে সম্পূর্ণ করবেন যখন ব্রেকডাউনটা হচ্ছে যোগাযোগ করার ক্ষেত্রে, সে বিষয়টি বলার চেষ্টা করছি। চলুন আমরা অ্যান্সারটা দেখে নিই, তাহলে আপনারা একটু ভালো বুঝতে পারবেন। আমি শুরুতে বলেছি আমি খুব গভীরে গিয়ে বুঝাবো না বা বিস্তারিত আলোচনা করব না, এমনভাবে এটা ডিজাইন করা আছে যে আপনি দেখলেই অনেক সুন্দর করে বুঝতে পারবেন। দেখেন রিরাইট the dialogue, ওই ডায়ালগটার কোন কোন জায়গাগুলোতে আরো ইমপ্রুভ করা যায় আমরা লিখে দিয়েছি। পরবর্তীতে রিগার্ডিং স্ট্র্যাটেজির ক্ষেত্রে যেভাবে লিখবেন, to infer the meaning of details I used context clues by understanding that person B is referring to additional information need to complete the report. তাহলে আপনি যেটা এখানে বলতে চাচ্ছেন রিডিং স্ট্র্যাটেজির ক্ষেত্রে যে পার্সন বি তার আরও কিছু গুরুত্বপূর্ণ ইনফরমেশন যুক্ত করেছিল এই রিপোর্টে। ন্যারেটিভের ক্ষেত্রে আমরা যেভাবে লিখব, আরেকটি বিষয় আপনাদের জানিয়ে রাখি, এই বিষয়টি আপনাদের দেখার পরে অনেকের কাছে মনে হবে সেটা অনেকের মাথার উপর দিয়ে যাবে যে সপ্তম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য এই লেভেলের কাজ। আসলে আপনাদের এই লেভেলের কাজে দেওয়া হবে, আপনাদের গ্লোবাল সিটিজেন হিসেবে যেহেতু তৈরি করাতে চায়, সেক্ষেত্রে আপনাদের গ্লোবালি চিন্তা ভাবনা করে কিন্তু কাজগুলো দেওয়া হবে। এই বিষয়টি একটু কঠিন মনে হলেও আপনারা একটু বোঝার চেষ্টা করেন, দেখবেন আপনারা অনেক বেশি লাভবান হবেন শিক্ষার্থীরা। এরপর আসেন টাস্ক থ্রি, যেহেতু আমি কম্পিটেন্সির আলোকে দিয়েছি, ওই কম্পিটেন্সির আলোকে কি কি কাজ হতে পারে সেটা সাজেশন হিসেবে ধরতে পারেন অথবা নমুনা প্রশ্ন ধরতে পারেন। আর কখনোই ভাববেন না যে এটা হুবহু কমন আসবে, বাট এভাবে আপনি তৈরি হন তাহলে কিন্তু আপনি ভালো করতে পারবেন। খেয়াল করেন ডিরেকশনসে যেটা বলা হয়েছে, এক নম্বরে identify and underline the suffix and prefixes in the following text. যদিও আমরা এখানে আন্ডারলাইন করে দিইনি সাফিক্স প্রিফিক্সের ক্ষেত্রে, সেটাও কনস্ট্যান্টলি হতে পারে, এরপরে ইনভলভিং হতে পারে, তারপরে ইজিয়ার রয়েছে এবং কনফিডেন্ট এই শব্দটি রয়েছে। তাহলে এই কয়টি আমরা সাফিক্স প্রিফিক্সও দেখিয়ে থাকবো। এরপরে দুই নম্বরে হচ্ছে ক্রিয়েট আ গ্রিড, একটা টেবল তৈরি করতে হবে। এখানে তথ্যগুলো যেটা দেওয়া হয়েছে তথ্যগুলোর আলোকেই, এটা খুবই সহজ কাজ আপনাদের জন্য। এর পরবর্তী তিন নম্বরে আমরা যেটা নিতে পারি, find synonyms and antonyms in the grid for the following words from the text. আপনাদের দুটো এক্সপেরিয়েন্স ছিল, সেটি হচ্ছে আপলিং উইথ the words এবং আরেকটি হচ্ছে the frog and the ox. এখানে কিন্তু আপনাদের গ্রামার, অ্যাডজেক্টিভ, ডিগ্রি, কম্পারিজন এই জিনিসগুলো নিয়ে আলোচনা করা হয়েছিল। আর আমরা যদি সাফিক্স প্রিফিক্স শিখে থাকি ভালো করে, তাহলে সাফিক্স প্রিফিক্স মানেই হচ্ছে সিনোনিম অ্যান্টোনিমগুলো খুব সহজেই নতুন শব্দ তৈরি করার যে প্রসেস, এই জন্যই কিন্তু এটা এখানে অ্যাড করা হয়েছে। আপনারা দেখবেন ঠিক এভাবে ওয়ার্ডগুলো দেওয়া হয়েছে, আপনার সিনোনিম লিখতে হবে, অ্যান্টোনিম লিখতে হবে। এরপরে আসেন write a short paragraph using at least three of the transformed words. আপনি যে ওয়ার্ডগুলো পরিবর্তন করছেন, যেমন ইনভলভিং এর ক্ষেত্রে যদি আপনি ইমপ্রুভিং নেন, সেক্ষেত্রে এই এই ধরনের যে পরিবর্তিত শব্দগুলো রয়েছে সেটা দিয়ে আপনাকে একটা ছোট্ট টেক্সট লিখতে হবে। আমরা অ্যান্সারটা যেভাবে নিয়েছি একটা গ্লান্স আপনি দেখে নিতে পারেন, কনস্ট্যান্টলি সাফিক্স ব্যবহার করা হয়েছে এলওয়াই। একইভাবে দুই নম্বরটা যদি আমরা দেখি, জাস্ট জাস্ট এটা গ্রিডে সাজাতে বলেছিল আপনাদের। তিন নম্বরে দেখেন আমরা সিনোনিম অ্যান্টোনিমগুলো সবগুলোই দিয়ে দিয়েছি, জাস্ট একবার রিডিং পড়লেই বুঝতে পারবেন। এবং এই যে পরিবর্তন করলাম শব্দগুলো, এটার আলোকে কিন্তু পরবর্তীতে আমরা কি করছি, এই জায়গাটাতে এসে একটা শর্ট টেক্সট লিখছি। শুরুতে আমি বলেছি আপনাদের প্রবলেম সলভিং বেসড প্রশ্নটি হবে এবং এটাতে রাইটিং এর ফোকাসটা অনেক বেশি থাকবে। অতএব শিক্ষার্থীরা এভাবে তৈরি হওয়ার চেষ্টা করবেন, তাহলে সহজ হয়ে যাবে। যেমন ধরেন ওখানে আপনাদের ইনভলভিং ছিল, এখানে আমরা ডেভেলপিং নিয়েছি। এইভাবে পরিবর্তন করে আপনাকে লিখতে হবে। ইজিয়ার ছিল, সিম্পলার লিখছি। এরপর আসেন নাম্বার টাস্ক ফোরে আমরা যেটা পাবো, connecting emotionally with the literary text. এটা আপনাদের এস্থেটিক্স কম্পিটেন্সের মধ্যে রয়েছে, যেখানে সাহিত্যের জিনিসগুলো থাকবে এবং সেটা নান্দনিকভাবে আপনি ফুটিয়ে তুলতে পারছেন কিনা। আমরা শুরুতে একটা পোয়েম নিয়েছি আপনাদের জন্য। In the park the children play, laughing, running every day, friends and games they all unite underneath the sun so bright. Just এই ছোট্ট একটি সহজ পোয়েম নিয়েছি আমরা। এখান থেকে আপনাদের সেন্ট্রাল থিমের নিয়ে কাজ করতে হবে। যেহেতু আপনাদের ইফ কবিতার সেন্ট্রাল থিম শেখানো হয়েছিল, অতএব এইভাবে কিন্তু বিষয়গুলো একটু বিবেচনা করতে হবে। এরপরে আসেন write a short story and reflect the central theme of friendship and joy. এই ফ্রেন্ডশিপ এবং জয়ের মধ্যে একটা গল্প লিখতে হবে। এখানে যে বিষয়টি থাকবে, well developed character, a clear point of view. মনে করে দেখেন P O V, point of view and central theme এবং ক্যারেক্টার সম্পর্কে আপনাদের একটা পড়া ছিল, সেটা ছিল আপনাদের Have you filled a bucket today experience ফাইভে গিয়ে। আপনারা যারা এই ক্লাসগুলো দেখেননি, সপ্তম শ্রেণীর সবগুলো ক্লাস সুন্দরভাবে সাজিয়ে দেওয়া আছে। আপনি যদি প্লেলিস্টে যান, একটু যদি ক্লাসগুলো মনোযোগ সহকারে দেখেন, আপনাদের এই বুঝতে পারাটা খুবই সহজ হয়ে যাবে। এরপরে তিন নম্বরে যে কাজটি আমরা দেখিয়েছি, reflect on how the poem and your story made you feel, discuss how they connect to your personal experience of feelings. তাহলে ওই কবিতার সাথে আপনার ব্যক্তিগত কি অনুভূতিটার সম্পর্ক হচ্ছে সেটার একটা কানেক্ট করতে পারা। উত্তরটি আমরা দেখছি, দেখলে সহজ হয়ে যাবে। Create a poster that illustrates the sequence of activities you completed from task one to task four. আপনি এক থেকে চার পর্যন্ত যে কাজগুলো করলেন সেটার একটা পোস্টার তৈরি করতে হবে। Use drawing or image to show what you did in each step. প্রত্যেকটা পদক্ষেপে তুমি কি করেছো সেই বিষয়টার জন্য আপনি ড্রয়িং করতে পারেন অথবা ইমেজ অ্যাডজাস্ট করতে পারেন আর কিওয়ার্ডগুলো লিখতে পারেন। চলুন আমরা একটা নমুনা উত্তর দেখে নিই। পোয়েমের ক্ষেত্রে আমরা এই যে বিষয়টি আমরা নিয়ে নিয়েছি, just the central theme of the poem is friendship and joy, বন্ধুত্ব এবং আনন্দ, এটাই হচ্ছে মূল বিষয় এই কবিতার। As depicted by the children playing together happily in the park. তারা পার্কে এই জিনিসগুলো শিশুরা কি করছে, মজা করছে, গেম করছে, সেই বিষয়টি আমরা জাস্ট এভাবে সংক্ষেপে লিখব। এরপরে বলছে আপনাদের একটি স্টোরি লেখার কথা। In a small town plagued by a long drought. আমি এটা আর পড়তে চাচ্ছি না, আপনারা জাস্ট দেখে নিন, ওইটার সাথে কানেক্ট করে আপনাকে একটি গল্প লিখতে হবে। এরপরে রিফ্লেকশনে গিয়ে আপনি যেভাবে লিখতে পারেন, the poem and my story both emphasize the theme of finding hope in adversity. আপনার ইমোশনের সাথে কিভাবে বা আপনার অভিজ্ঞতার সাথে, পার্সোনাল অভিজ্ঞতার সাথে সেটি কিভাবে কানেক্ট করছে সেটা আমরা এখানে দেখিয়েছি। জাস্ট আপনারা একটু পড়ে দেখবেন। শুরুতেই বলেছি আমরা একটু দ্রুত যাব, আপনাদের সময়টা নষ্ট করব না। আর ক্লাসটি করার জন্য যে পরিশ্রম, পরবর্তীতে আর এত কথা বলার ইচ্ছে হয় না। এটাই হচ্ছে বড় বিষয়। আপনারা একটু ভেবে দেখবেন বা একটু মন্তব্যের ঘরে লিখবেন যে এই কাজটি করার জন্য মিনিমাম কত ঘন্টা সময় যেতে পারে বা আমার কত ঘন্টা গিয়েছে, একটু অনুমান করে আপনারা কাইন্ডলি কমেন্ট সেকশনে লিখবেন, তাহলে আমি অনুপ্রাণিত হব আপনাদের জন্য পরিশ্রম করার। এর পরবর্তীতে আপনাদের পোস্টার ছিল, পোস্টারের কাজটা যেভাবে করবেন, একটা পোস্টার ডিজাইন করবেন। পোস্টার ডিজাইনের ক্লাস আমাদের রয়েছে, সেটা দেখতে পারেন, সেটা দেখে নেবেন। সেক্ষেত্রে প্রথমে টাস্ক ওয়ান এর কিওয়ার্ডটা এভাবে লিখবেন এবং সাথে একটা ইমেজ দিবেন। কি ইমেজ দিবেন? Students in group discussion and mock debate. দুইটা ইলাস্ট্রেশন বা একটা ইলাস্ট্রেশন দিতে পারেন, তারা গ্রুপ ডিসকাশন করছে। টাস্ক টু তে গিয়ে রিপেয়ারিং কমিউনিকেশন ব্রেকডাউনস, এই ক্ষেত্রে two students talking and resolving misunderstanding, এই ধরনের একটি ছবি আপনি কালেক্ট করে দিতে পারেন অথবা ড্রয়িং করতে পারেন। টাস্ক থ্রিতে রয়েছে recognizing and transforming sentence structures, that means গ্রামারের যে অংশটি, a grid with words and their transformation, তাহলে আমরা একটা গ্রিড দিতে পারি ট্রান্সফরমেশনের। নাম্বার ফোরে যে টাস্কটি ছিল আমাদের connecting emotionally with literary text, সাহিত্যের সাথে আপনার আবেগগুলোকে কানেক্ট করা। A children reading a poem and writing a story, একটা এটা হতে পারে যে গল্প পড়ছে অথবা কবিতা পড়ছে। ঠিক এভাবেই যদি আপনি কাজগুলো করেন তাহলে আপনার কাজটি কিন্তু অনেক বেটার হবে। Finally submit the final copy of the answer script to the teacher, তারপরে এই অ্যান্সার স্ক্রিপ্টটি আপনাকে শিক্ষকের কাছে জমা দিতে হবে। বেস্ট অফ লাক, আপনাদের জন্য শুভকামনা। যারা যারা শুরু থেকে শেষ পর্যন্ত ক্লাসটি দেখেছেন, আশা রাখি আপনারা অনেক ভালো বুঝতে পেরেছেন আপনাদের কোন ধরনের প্রশ্নগুলো হবে। এখানে এক প্রকার সাজেশন রয়েছে, সাফিক্স প্রিফিক্সের খেলাটা কিরকম হতে পারে, তারপরে ডিগ্রির বিষয়গুলো কিরকম হতে পারে, সেই জিনিসগুলো দেওয়া আছে। আমরা একটু সহজ করার চেষ্টা করেছি ওই গ্রামারের ওই অংশটুকু, যেহেতু আমরা গ্রামারকে ফোকাস করছি না নিউ কারিকুলামে ঠিক সেভাবে, এই জন্য আমি একটু লো লাইটে রেখেছি। এবং বিশেষ করে রাইটিং এর অংশগুলো কিন্তু কোনো মার্সি নেই, রাইটিং এ আপনাদের হিউজ প্রিপারেশন নিতে হবে। আপনাদের আরেকটি বিষয় জানিয়ে রাখি, আমাদের কিন্তু প্রত্যেকটি শ্রেণীভেদে অনলাইন ব্যাচ রয়েছে, সে ব্যাচগুলোতে কিন্তু আপনারা যুক্ত হতে পারেন এবং যুক্ত হয়ে একটা ভালো প্রস্তুতি নিতে পারেন। এটা যারা অলরেডি আমাদের সাথে যুক্ত হয়েছেন এবং কাজ করছেন, এরা কিন্তু অনেক ভালো একটা জায়গায় চলে এসেছে। আমি প্রত্যাশা করছি টুডে টুমরো আপনারা যখন ভিডিওগুলো দেখবেন তাদের অথবা আগের ভিডিওগুলো দেখবেন, তাহলে কিন্তু আপনারা বুঝতে পারবেন। অতএব আপনাদের আরেকটি বিষয় জানিয়ে শেষ করতে চাই, সেটি হচ্ছে কোনো শিক্ষক মহোদয় আপনারা যারা রয়েছেন এই বিষয়টি নিয়ে স্টুডেন্টদের একটু এক্সারসাইজ করাতে চান, সেক্ষেত্রে পিডিএফ নেওয়ার জন্য অবশ্যই Whatsapp নাম্বারে যোগাযোগ করবেন বা টেক্সট করবেন। হালকা একটা চার্জের বিনিময়ে আপনি পিডিএফটি পেয়ে যাবেন এবং ঠিক সেভাবে কিন্তু আপনি আপনার শিক্ষার্থীদের তৈরি করাতে পারবেন। আজকে আমাদের আলোচনাটা দেখে আপনাদের কতটা উপকার হয়েছে, আপনারা অনেকে সাজেশন চেয়েছিলেন, অনেকে মন্তব্য করেছিলেন নমুনা প্রশ্ন দেওয়ার জন্য, সবাই কতটুকু উপকৃত হয়েছেন সেটা অবশ্যই মন্তব্যের ঘরে জানিয়ে দিবেন। Thanks for watching. আল্লাহ হাফেজ।